আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে মেরা পিঠা তৈরি করি। তো আমি কিভাবে মেরা পিঠা তৈরি করি জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। আর মেরা পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটা বাটিতে ভেজা আতপ চাউলের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে শুকনা চাউলের গুঁড়াও নিতে পারেন। আর চাউলের গুঁড়াটা দেখেন আমি কতটা মিহিন করে গুঁড়ো করেছি। এখন চাউলের গুঁড়াগুলো আমি টেলে নিব। এজন্য আগে থেকেই চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম। পাতিলটা গরম হয়ে গেছে। এখন গরম পাতিলের মধ্যে বিসমিল্লাহ বলে চাউলের গুঁড়াটা আমি ঢেলে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে চাউলের গুঁড়াটা টেলে নিব। দেখেন আমি নারিকেলের শলা নিয়েছি। এখন শলা দিয়ে আমি নেড়ে নিব। এক হাতে নাড়া যায় না, এজন্য এক হাতে আমি কাপড় দিয়ে ধরে অন্য হাতে এইভাবে নেড়ে চেড়ে গুঁড়াটা টেলে নিব। তো এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। তো অনবরত নেড়ে চেড়ে আমি গুঁড়াটা টেলে নিব। দেখেন গুঁড়াটা আমার জোরজোড়া করে টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা গামলা নিয়েছি আর গামলার মধ্যে চাউলের গুঁড়াগুলো আমি ঢেলে নিয়েছি। এখন আমি ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর ডোটা রেডি করার জন্য এখানে চুলায় একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা গরম হয়ে গেছে। আর এদিকে দেখেন চাউলের গুঁড়াটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণটা আমি দিয়ে দিয়েছি, আমার কাছে কম মনে হচ্ছে এজন্য আর একটু লবণ আমি দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিব কোরানো নারিকেল। তো নারিকেল কোরানোটাও আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। তো দেখেন আমি এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে সবগুলো উপকরণ চাউলের গুঁড়ার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখেন মিশানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব মানে ফুটন্ত গরম পানি। তো দেখেন অল্প একটু পানি দিয়েছি আর একটা কাঠের হাতা নিয়েছি। হাতা দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে আমি পানিটা ভালো করে চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিব আর এভাবে নেড়ে চেড়ে আমি ডোটা রেডি করে নিব। তো এখন একটু ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে এভাবে ডলে মথে তারপরে আমি ডোটা রেডি করে নিব। আমার কাছে জোর জোরে মনে হচ্ছে আর আর অল্প একটু পানি লাগবে, জন্য অল্প একটু পানি দিয়ে তিন চার মিনিট মথে তারপরে আমি দেখেন কত সুন্দর একটা do ready করে নিয়েছি। ডোটা আমার একবারে রেডি হয়ে গেছে। এখন আমি পিঠাটা বানিয়ে নিব। আর এই ফাঁকে দেখেন আমার ছেলে দুষ্টামি করে ছোট্ট একটা পিঠা বানিয়ে দেখাইতেছে, আম্মা দেখো আমি এটা কী বানাইছি। আর এখানে দেখেন অল্প একটু ডো আমি রেডি করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা পিঁড়ি। এই পিঁড়ির মধ্যে রুটি যেভাবে বানায় ঠিক এভাবে প্রথম লম্বা করে সমান করে নেব, তারপরে এভাবে হাত ঘুরিয়ে গুল করে তারপরে আমি দোনোটা সাইড একটু চোকা করে পিঠাটা রেডি করে নেব। দেখেন অল্প সময়ে কত সুন্দর একটা পিঠা আমি রেডি করে নিছি। তো আরেকটা পিঠাও আমি এভাবে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে লম্বা করে সমান করে নেব, তারপরে এভাবে হাত ঘুরিয়ে গুল করে পিঠার মানে দোনো পিঠ একটু চোখা করে তারপরে পিঠাটা আমি বানিয়ে নিব। দেখেন কত সুন্দর আরেকটা পিঠা আমি রেডি করে নিছি। তো এভাবে করে সব কয়টা পিঠা আমি বানিয়ে নিব। দেখেন সব কয়টা পিঠা আমার বানানো হয়ে গেছে। আর মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে।
এখন পিঠাটা বাপানোর জন্য চুলায় আমি আগে থেকেই পাতিলের মধ্যে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিতে বলক উঠে গেছে। এখন এর মধ্যে একটা প্লাস্টিকের জুড়ি দিয়ে দিয়েছি। তো এই ঝুড়ির মধ্যে এখন একটা একটা পিঠা আমি এভাবে সাজিয়ে দিব। দেখেন সব কয়টা পিঠা আমার সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ডাকনা দিয়ে ডেকে দিব। তো ডাকনা দিয়ে ডেকে দিয়েছি আর এখন বিশ মিনিট পাপিয়ে নিব। বিশ মিনিট পরে দেখেন ডাকনাটা খুলে একটা নারিকেলের শলা নিয়ে চেক করে দেখেছিলাম, মাশাআল্লাহ পিঠাটা একবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিব মানে ঠান্ডা পানি। এই ঠান্ডা পানিটা দিয়ে নামালে পিঠাটা একটার গায়ে একটা লেগে থাকবে না, মানে সহজে পিঠাগুলো উঠে আসবে। তো দেখেন পিঠাগুলো আমি নামিয়ে নিয়েছি আর দেখেন কত গরম ভাপ উঠছে পিঠা দেখা। আর পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো কিন্তু শুটকি ভর্তা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিব। দেখেন মাশাআল্লাহ আমার পিঠাগুলো কতটা সুন্দর। তো আমার মেরা পিঠাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।